পরিযায়ী শ্রমিক বাড়ি ফিরছেন তাদের অভিযোগ যে ট্রেনের যে বেহাল দশা বেহাল অবস্থা তারা যে আসছেন সেখানে প্রচণ্ড অসুবিধা সংকট সমীক্ষণ হচ্ছেন পাশাপাশি কিছু জায়গায় তাদের ওপরেতে রেল পুলিশ এবং গন্ডাগার্দি অবৈধভাবে পয়সাও নিচ্ছেন এটা অভিযোগ করছেন কী বলবেন দেখুন বিশেষ হচ্ছে আমাদের এই মুর্শিদাবাদ মালদা থেকে অনেক আমার ভাইরা ছেলেরা আমাদের বিভিন্ন রাজ্যের বাইরে গিয়ে অন্যান্য রাজ্যে কাজ করছে তারা সে দুই ঈদের নামাজের জন্য বা পুজোর সময় তারা বাড়ি ফিরে থাকে। এই ফেরার জন্য যে অসুবিধাগুলো দেখা দেয় বিশেষ করে আসার অসুবিধা ট্রেনের রিজার্ভে রিজার্ভেশন পাওয়া বা অনেককে দেখা যায় যে পুরো বাস রিজার্ভ করে আসছেন তো এইসবগুলো আমরা দিক দেখে আমি গত দুমাস প্রায় হয়ে গেল আমাদের একটা দুটো জায়গায় রেলে একটা হচ্ছে কনসালটেটিভ কমিটি মধ্যে যে মিটিংটা হয়েছিল সেখানে এবং আমাদের ডিআরএম লেভেলের সঙ্গে যে মিটিংটা হয়েছিল জিএম সাহেবকে নিয়ে সেই মিটিংয়ের দুটো মিটিংয়েই আমি আমি এইসব বিষয়টাকে মাথায় রেখে আমাদের যে সমস্ত পরিযায়ী শ্রমিক ভাইরা আছেন বাইরে তারা যেন নির্বিঘ্নে বাড়ি ফিরে আসতে পারেন তার জন্য স্পেশাল ট্রেন যে ট্রেনটা দিল্লি থেকে আসবে মুম্বাই থেকে আসবে ব্যাঙ্গালোর থেকে আসবে চেন্নাই থেকে আসবে এরকমভাবে স্পেসিফিক জায়গার নাম দিয়ে আমি অ্যাপ্লিকেশানটা করেছিলাম এবং এটা যথাশীঘ্রই আমরা যেহেতু বিষয়টা আমার মনে হচ্ছে কি ঈদুল ফিতরের পরেই হয়েছিল আর কি যার জন্য এই ঈদ লক্ষ্য রেখে এবং আগামী বছরও বছর গলিতে যেন এই সুযোগ সুবিধাটা এলাকার মানুষ পায় যেমন পুজো স্পেশাল ট্রেন হয়ে থাকে সেরকম ঈদ স্পেশাল ট্রেনের আমি দাবি অলরেডি জানিয়ে রেখেছি আশা করি আজ না হলে কাল তা অনুমোদন হবে আর কি পাশাপাশি এই সঙ্গে যখন না ভিড়ে চাপাচাপের মধ্যে দিয়ে অনেকে আসেন আর কি আমরাও একটা সময় এইভাবে যাতায়াত করেছি কাজে সেই অভিজ্ঞতাটা মাথায় আছে তবে আমি সকলের কাছে আমার বিনম্র আবেদন যে আপনারা পবিত্র ঈদের জন্য পরিবারের সঙ্গে থাকার জন্য পরিবারকে নিয়ে আনন্দ করার জন্য আপনারা বাড়ি আসছেন আসুন কিন্তু নিজেকে সতর্কভাবে আসবেন যেন রাস্তায় কোনো সমস্যা পড়তে না হয় দুর্ঘটনা থেকে যেন কোনো পড়তে না হয় সেই দিকটা লক্ষ্য রাখবেন সেই সঙ্গে সমস্ত এলাকার আপনাদের মাধ্যমে সমস্ত এলাকার অভিভাবকদের প্রতি আমার বিনীত আবেদন যে এই ঈদের সময় অনেককে দেখি আমরা রাস্তায় বেরিয়ে তারা মোটরসাইকেল এত জোরে চালায় যে মনের মধ্যে থাকে না যে আমার পরিবার আমার জন্য অপেক্ষা করছে বা তাকিয়ে আছে কাজে সমস্ত অভিভাবক সমস্ত আমি সন্তানদের কাছে আমার বিনীত আবেদন যে বাইক জোরে চালাবেন বাইক ধীরে যাবে দশ মিনিট একটু দেরিতে পৌঁছবো কিন্তু নিজেও ভালো থাকবো পরিবারের লোকও শান্তিতে থাকবে ভালো থাকবে আর কি আর ঈদটাও সকলকে নিয়ে করতে পারবে আর কি তো কাজে এই বিষয়গুলো লক্ষ্য রাখার জন্য আমি আপনাদের মাধ্যম দিয়ে অভিভাবক সহ সমস্ত মানুষের কাছে সে আবেদন রাখছি আর কি পাশাপাশি আমাদের রাজ্য সরকারের পুলিশ প্রশাসন থেকে আমরা দেখে থাকি যে সেফ ড্রাইভ সেভ লাইফ এটা এই জন্য করা হয়েছে যে অ্যাক্সিডেন্ট যেন না হয় দুর্ঘটনা থেকে যেন এড়ানো যায় আর কি তো এই থেকে আমি সকলকে আবেদন জানাচ্ছি আপনারা অবশ্যই এটাকে মাথায় রেখে করবেন আর কি আর আগামী দিনে ঈদ সকলে ভালোভাবে হোক ভালোভাবে কাটুক সকলে শান্তি এবং সাফল্য কামনা করছে সেই সঙ্গে যেটা আমাদের বিশেষ করে আমরা করে থাকি আমাদের গুরুজনরা আমাদেরকে সে সংস্কার বা সে শিক্ষা দিয়েছে কে একে অপরের সঙ্গে যে সম্প্রীতি সেই সম্প্রীতিটাও কিন্তু আমরা